আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে আমরা যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Afix মেডিসিন। Afix মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। আর অ্যান্টিবায়োটিক ক্যাপসুল সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। Afix Afix মেডিসিনটি আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত জানবো। মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। Afix মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি চারশো এমজি এবং দুশো এমজি হয়ে থাকে। মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো অ্যারাস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Afix মেডিসিনটি জেনেরিক নেম হলো অথবা গ্রুপ নেম হলো Cefixime. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। Afix মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য দুশো এমজি পঁয়ত্রিশ টাকা, Afix চারশো এমজি ষাট টাকা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। Afix Afix মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। Afix মেডিসিনটির কার্যকারিতা। Afix মেডিসিনটি ঠান্ডা জ্বর, কাশি, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ এবং ব্রঙ্কাইটিস সমূহ, শ্বাসতন্ত্রের সংক্রমণ, নাক কান গলা সহ যেমন টনসিলের প্রদাহ, গলা ব্যথা, নিউমোনিয়া, সাইনোসাইটিসের প্রদাহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, অটাইটিস মিডিয়া, ফারানজাইটিস, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণ সমূহ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Afix মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি সেবন করবেন। Afix Afix মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, Afix দুশো এমজি অথবা Afix চারশো এমজি একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন, মোট সাত দিন। খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন। সাধারণ চিকিৎসায় সাত দিন, তবে তীব্রতা রোগীদের জন্য চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Afix মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া। Afix মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে।
Afix মেডিসিনটির প্রতি নির্দেশনা: সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।